কি ব্যাপার, এখানে বসে বসে একা একা কি ভাবতেছো?
না না, কিছু না, এমনি বসে আছি।
কিছু তো একটা ভাবতেছো, কি?
আমার ছোট ভাই ইমরান, ও যে এত খারাপ হইতে পারে আমি না ভাবতেও পারিনি। বাবা মাকে বাড়ি থেকে বের করে দিল, তুমি ব্যাপারটা ভেবে দেখছো?
এটা অবশ্য তুমি ঠিকই বলছো। ও এটা কি করলো বলো? ও তোমার বাবা মার মান সম্মান নষ্ট করলো, তোমাকে বাসার থেকে বাইর করলো। ওর একটা কিছু করতেই হবে, বুঝছো?
আমিও ভাবছি ওর একটা ব্যবস্থা করা উচিত।
আচ্ছা হইছে, এত ভাবা ভাবি বাদ দাও তো। তোমার জন্য বাবা মা ওয়েট করতেছে, চলো একসাথে সবাই খায় নিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো তো।
আপনাকে কথা অনুযায়ী এই ব্যাগের মধ্যে সব টাকা আছে, নেন টাকাগুলো বুঝে নেন, আর আমার দলিলটা আমার বুঝাই দেন।
ঠিকঠাক আছে তো ভাই?
আরে বাবা রে, বিশ্বাস না হলে চেক করে নেন না, আমি তো এই জায়গায় আছি নাকি?
না না, আমি আসলে ওভাবে বলি নাই, আপনি আপনি কিছু মনে করেন না ভাই। হ্যাঁ
ভাইয়া, আপনি ওর কথা কিছু মনে করেন না, আপনি দলিল নেন। দাও না।
এই যে ভাই।
আজকের মধ্যে বাড়িটা খালি করে দিবেন, কালকের ভিতরে এই বাড়ির যে মালিক তারা এসে কিন্তু উঠবে।
ভাই আমাদের কোনো সমস্যা নাই, আমাদের ইচ্ছা ছিল এই বাড়িটা বিক্রি করা আর জমি জায়গা বিক্রি করা। আমার বউয়ের খুব শখ শহরে আমার নামে একটা ফ্ল্যাট কিনে দিব, এই টাকা লাগে আরো নিজে কিছু টাকা ঢুকাইতেছে, হয়ে যাবো। আমরা আজকে মানে বাড়িটা খালি করে দেবো, কোনো সমস্যা নাই।
বাবারে এক কথা কয়বার কইবে? এর আগের বার কিন্তু একবার আমার বলছেন যে এই বাড়ি বেচে শহরে যায় ফ্ল্যাট কিনবে।
বোঝেন না, ভিতরে একটা এক্সাইটেড, মানে বউ দিব ঢাকা শহরে ফ্ল্যাট, এই জন্য বারবার বইলে আসলে আর কি।
ঠিক আছে ভাই, এবার তাহলে আমি আসি, যেটা কইছি ওটা করেন। আপনি এখন ওই বাড়িতে বসে আছেন, এ বাড়ি থেকে বাইরে যাননি?
ভাই আমার তো সর্বনাশ হয়ে গেছে।
আপনার আবার কি সর্বনাশ হয়েছে?
আপনি যে টাকাটা দিয়ে গেছিলেন, আমি তো সরল বিশ্বাসে টাকাটা বউর হাতে দিছিলাম। ভাবছিলাম যাই হোক না কেন একসাথে তো সব প্ল্যান প্রোগ্রাম করুন। বউ তো টাকা নিয়ে ভেঙে গেছে, আমার নিঃস্ব করে দিয়ে গেছে।
দেখেন আপনি নিঃস্ব হয়ে গেছেন না কি হয়ে গেছেন সেটা আমার দেখার বিষয় না, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোন, এক্ষুনি এই বাড়ির মালিক চলে আসবে।
কি বলেন আপনি? তোমরা?
ওনারাই তো এই বাড়িটা কিনছে।
মা তুমি আমারে মাফ করে দাও, আমি সত্যি খুব অন্যায় করে ফেলাইছি। সন্তান হয়ে তোমাকে দুজনের সাথে যে বেয়াদবিটা করছি জানি এটা ক্ষমার অযোগ্য, তবুও ক্ষমা করে দাও। তোমার বউ আমারে নিশ্চয় করে ফেলাইছে, বাড়ি বিক্রি টাকা পয়সা যা ছিল সব লইয়া ভেঙে গেছে। আমি কই যাবো মা কও, আমার তো তোমরা ছাড়া আর কেউ নাই।
পাপের ফল তো এরকমই হইব, তাই না? লোভ করছিলি না? লোভ কইরা তো বড় লোকের মাইয়া বিয়া করছিলি, আর সেই মাইয়ার কথা মতো।